আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি ওসমান আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের দেখাবো সিঙ্গারের জয়মণ্ডপ নামক স্থানের হাটখোলা স্থানে সুন্দর একটা রথের মেলা। চলুন আমরা পুরো মেলাটা একটু ঘুরে দেখার চেষ্টা করি। এই মেলাটা ঢুকে প্রথমেই আপনারা দেখবেন যে দুই পাশে সুন্দর মিষ্টির দোকান, জিলাপির দোকান এবং পেঁয়াজু, সুস্বাদু পেঁয়াজু পাওয়া যায় এবং আর অনেক দোকান আছে। মেলায় স্বভাবত যা থাকে, আপনারা এখানে আসলে এগুলো পাবেন, আপনারা এগুলো চাইলে কিনতে পারেন। তবে আসলে এখানে আপনারা হয়তো বলবেন যে মানুষ একটু কম কম। হ্যাঁ, আমি আসলে দুপুরে গিয়েছিলাম তো এই কারণে একটু এখানে মানুষ কম ছিল। এই কারণে আমি ভাবলাম একটু ভিডিও করি। এখানে আপনারা সবই পাবেন, একটা মেলায় যা পাওয়া যায় আপনারা আসলে এখানে এগুলো কিনতে পারবেন। দেখুন এখানে লটকন আছে, বাম পাশে আছে পেঁয়াজির দোকান, মাশাআল্লাহ।
পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো।
এই যে দেখুন এখানে পাবেন আম, লটকন, পিস ফল, তারপরে সুন্দর ফুচকার দোকান, চায়ের দোকান। আর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে মেলার মধ্যে এইগুলো মাটির হাঁড়ি পাতিল।
দেখুন
আপনি যে কোনো মেলায় গেলে এটা হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ।
আছে সুন্দর।
আর সুস্বাদু আচার পাবেন ডান পাশে। এখানে পাবেন হচ্ছে সুন্দর সুন্দর মাটির ব্যাংক এবং অনেক সুন্দর মাটির ব্যাংক আছে এখানে বাম পাশে।
এগুলো হচ্ছে মেলার ঐতিহ্য।
এবং মাটির হাঁড়ি পাতিল যেখানে যা লাগে সবই আছে এখানে। আর এখানে পাবেন বাচ্চাদের প্রচুর পরিমাণে খেলনা। এই দেখেন কত সুন্দর খেলনা। আর এখানে আমি এখন বাম পাশ দিয়ে ঢুকবো। বাম পাশে হচ্ছে মেয়েদের কসমেটিক্স সামগ্রী। আপনারা এখানে প্রচুর পরিমাণে কসমেটিক্স পাবেন। যদি কেউ আসতে চান তাহলে এখানে আসতে পারেন। মেলাটা আসলে কি বলবো, মেলাটা মাত্র একদিনই স্থায়ী থাকবে। আমি কারণ আসলে সবাইকে সাজেস্ট করবো না এখানে আসার জন্য। দেখুন প্রচুর পরিমাণে মেয়েদের কসমেটিক্স আপনি এখানে পেয়ে যাবেন। দেখুন অনেক মহিলারা আছে, আসলে আমি এদের ফেস দেখাবো না কারণ ঠিক হবে না এটা। আচ্ছা, এই যে এখানে আরও আছে। এখানে কসমেটিক্সের দোকানগুলো আসলে বেশি, কারণ মেলার মধ্যে বেশিরভাগ উঠতি বয়সী ছেলে মেয়েরাই বেশি যায়। আর বাম পাশ দিয়ে বের হইলাম। আমি আসলে চেষ্টা করবো আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখানোর জন্যে। আমি আসলে ওইভাবেই ঘুরতেছি, দেখি কি দেখতে পাই। আচ্ছা, চলুন এবার মেলার মাঝখানটা দেখা যাক। এখানে অনেক বেলুন আছে, দেখুন সব ধরনের বেলুন পাবেন।
বাচ্চাদের বেলুন,
এটা হচ্ছে জাম্পিং জ্যাক্স, বাচ্চাদের জন্য একটা স্পেশাল মজাদার একটা খেলা।
দেখুন ফুচকার দোকান,
এটা হচ্ছে ফুচকার দোকান। আর এইদিকে খোলা, বাম পাশ হচ্ছে, পশ্চিম পাশ হচ্ছে খোলা মাঠ। একটা ছেলে দেখলাম জাম্পিং জ্যাক্স করছে।
স্পেশাল বোট।
আচ্ছা দেখুন এখানে নৌকা। আমি এটা উঠি না, আমি খুব ভয় পাই সব দিকে। আর আমি তো বললাম যে দুপুরে গিয়েছিলাম তো এগুলো মোটামুটি ফাঁকাই ছিল। আচ্ছা, তারপরে যে কয়েকটা ছেলে মেয়ে এখানে মজা করতেছে।
হাতির পিঠে উঠে, ঘোড়া আছে, হাতি আছে। মাশাল্লাহ। এটা হচ্ছে মূল আকর্ষণ মেলার, কি এটাকে বলে চড়ক গাছ, ফেয়ার্স হুইল। আচ্ছা, এখানে কিছু চটপটির দোকান আছে, আইসক্রিমের দোকান। আর <clears throat> দেখুন, মোটামুটি আমাদের মেলা ঘোরা প্রায় শেষ। দেখুন কি অবস্থা, আসলে লোকজন একেবারে কম ছিল। আমি বারবার কথাটা বলতেছি, কারণ এখানে লোকজন ছিল না বললেই চলে, একেবারে অল্প পরিমাণে কিছু লোক ছিল। বললাম দুপুরে গিয়েছিলাম তো। দেখুন আমি এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি। আসলে মানুষ না থাকলে নিজের অতটা ভালো লাগে না। আপনাদের এখানে আমি পুরো মেলাটা একটা ভিউ দেওয়ার চেষ্টা করবো। দেখেন পুরো মেলাটা দেখুন, দেখছেন? আমি বললাম না পুরো মেলাটা দেখছেন কতটুকু।